আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির উঠানে কি কি ফল গাছ রয়েছে। আর সব ম্যাক্সিমাম ফল গাছগুলোই আসলে আমার আব্বু রোপণ করেছে, আর কিছু আছে যে আম্মু আসলে রোপণ করেছে। তো আমার মনে হয় প্রতিটি বাড়িতে আসলে ফলের গাছ রোপণ করা উচিত। প্রথমে যে গাছটি দেখেছেন সেটা হচ্ছে আনার বা ডালিম গাছ, তারপরে হচ্ছে লটকন, তারপর কলা গাছ। মানে মোটামুটি আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ সব রকমের গাছই লাগানো হয়েছে। লিচি গাছ, তারপর এটা কি, এটা হচ্ছে আমড়া গাছ। মানে আমার মনে হয় প্রতিটি বাড়িতে থাকা উচিত। আমাদের বাড়িতে যদি একটি করে ফলের গাছ থাকে তাহলে কিন্তু আমাদের বাইরে থেকে ফরমালিনযুক্ত যে খাবারগুলো আছে সেগুলো আনার কোনো দরকার পড়তেছে না। আমরা যখন প্রয়োজন তখনই আসলে নিয়ে খেয়ে ফেলতে পারছি। এখানে আসলে আলিফার একটি ক্লিপ নিয়ে নিলাম। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ, আর পাশেই হচ্ছে আপেল গাছ রয়েছে। তো আমার আর বড় আপুর মধ্যে একটা ডিসকাশন চলছিল যে কোনটা আসলে কি গাছ। আমি বলছিলাম যে এটা হচ্ছে আপেল গাছ, আপু বলতেছিল যে না ওইটা হচ্ছে জাম্বুরা গাছ। তো এটা নিয়ে আসলে একটু কনফিউশনে ছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে জাম্বুরা গাছ। আর এইটাই মানে আমরা এবার যতটুকু দেখতে পারছি মাশাআল্লাহ আমাদের আম গাছের মধ্যেও অনেক ভালো আম ধরছিল। তো প্রত্যেকবারের মতোই এগুলোর কারণে আমাদেরকে আর বাইরে থেকে আর ওরকমভাবে আম কেনার প্রয়োজন পড়ে না আমের সিজনে। আর এবার কাঁঠালের সিজনেও সেম, আমাদের বাইরে থেকে কাঁঠাল কিনতে হয়নি। যদি কাঁঠালের সিজন শেষ হয়ে যায় তখন আসলে আমাদেরকে, মানে শেষ হয়ে যায় বলতে আমাদের গাছের কাঁঠাল যদি একদম শেষ হয়ে যায় তখন আমাদেরকে বাইরে থেকে কিনে আনতে হয়। এখানেও আসলে আমার মেয়ে আলিফার একটু ক্লিপ নিয়ে নিলাম। এই তো, ভালো থাকবেন সবাই।